এই ফুলকপির বাগানে আজকে পরিচর্যা করতেছে আমার আব্বু, ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতেছে। এই দেখেন, এই যে ফুলকপি, এই দেখেন ফুলকপি, এই দেখেন ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করলে এই ফুলকপি গাছগুলো অনেক ভালোভাবে বেড়ে ওঠে এবং কোনো পোকামাকড় কোনো কিছুই লাগে না। এই দেখেন, এই যে আব্বু স্প্রে করতেছে, ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতেছে গাছের।